আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমেরিকায় সন্ত্রাসী শামীম উসমান কত আনন্দে স্বাচ্ছন্দ্যে পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, সন্তান নিয়ে জীবনযাপন করতেছে। এই দৃশ্যটা আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাতে চাই। শুধু আপনাদেরকে দেখাতে চাই না, সারা বাংলাদেশে যারা আওয়ামী লীগের হয়ে, ফ্যাসিবাদের হয়ে যারা বিভিন্ন সময় মাঠে ময়দানে নামেন, রাজনীতি করেন, ওই স্লোগান দেন, শেখ হাসিনা বলে যে রাস্তায় নামো, অ্যান করো ত্যান করো, তারপর আপনারা গ্রেপ্তার হন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন আপনাদের নেতা নেত্রীরা বিদেশে কিন্তু অনেক আনন্দে আছে এবং বিগত সতেরো বছর ধরে তারা এত পরিমাণ টাকা বিদেশে পাচার করেছে, তাদের সেই টাকা পয়সা সারা জীবন বসে বসে খাইলেও ফুরাবে না। অথচ আপনারা সেই নেতাদের জন্য আপনারা রাস্তাঘাটে নামেন, গ্রেপ্তার হচ্ছেন, বিভিন্ন সময় বিভিন্ন অপকর্ম করতে যান। আপনাদেরকে বলবো, দেখেন আপনাদের নেতারা যেহেতু আপনাদেরকে ফাঁকি দিয়েছে, তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতেছে, আপনারা দেশের মধ্যে চুপচাপ থেকে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করেন। না হলে এইসব নেতাদের কথা শুনে আপনাদের জীবনটাই আপনারা হারাবেন, আপনাদের জীবনটাই নষ্ট হয়ে যাবে। নিজের পরিবার আছে, ফ্যামিলি আছে, বউ সন্তান পরিবার আছে, সব কিছু আছে, চাকরি বাকরি করে খান, ভ্যান চালান, কৃষকগিরি করেন, মানে এভরিথিং, যে কোনো কিছু করে পরিবার ফ্যামিলি নিয়ে চলেন। কারণ দলের জন্য বহুত কিছু করেছেন, কিন্তু দলের নেতারা আপনাদেরকে ফাঁকি দিয়েছে, বিদেশে পালন করেছে, এখন তারা বিদেশে গিয়ে আরামায়েশে জীবনযাপন করতেছে, আর আপনাদেরকে মাঝে মধ্যে এরকমের রাস্তায় নামিয়ে বিপদে ফেলে। এই থেকে যদি আপনার শিক্ষাগ্রহণ না করেন, আসলে বলার কিছু নাই, ঠিক আছে? অথবা আমি বলবো যে যারা নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন, আর আওয়ামী লীগের জন্য নিজের জীবনকে ধ্বংস করেন না, ঠিক আছে? এই ভণ্ডদের জন্য নিজের জীবনকে ধ্বংস করেন না, এই থেকে শিক্ষা গ্রহণ করেন। এরপরেও এসব গান্ডুরা শিক্ষা গ্রহণ করবে না। এরপরেও তারা বিভিন্ন সময় এসব আরামায়েশে থাকা নেতাদের বিভিন্ন পরিকল্পনার ফাঁদে পড়ে নিজের জীবনকে তারা আপনার ওই আওয়ামী লীগের জন্য ব্যয় করবে। আসলে কি বলবো প্রিয় দর্শক, এদের জন্য বলার কিছু নাই। আমার পরামর্শ ছিল এতটুকুই যে দেখেন এরা আরামায়েশে কাটাচ্ছে, আপনারাও একটু বাংলাদেশে খুব শান্তভাবে সুন্দরভাবে পরিবার সন্তান নিয়ে আরামায়েশে কাটান। আওয়ামী লীগের সব ভণ্ড নেতাদের ফাঁদে পড়ে আপনার মাঠে ময়দানে নামে নিজের জীবনটাকে শেষ করেন না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।